তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো ভালো থাকাই দরকার। তো হ্যাঁ গাইজ, আজকে আরেকটা নতুন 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 অসাধারণ টপিকের ভিডিও নিয়ে আমি চলে এসেছি। হ্যাঁ বন্ধুরা, তোমাদেরও কি চ্যানেল আছে একটা ইউটিউব চ্যানেল? আর তোমরাও কি তোমাদের ইউটিউব চ্যানেলের থাম্বনেল বানাতে পারো না? আর তোমাদের ভিডিওতে যে ভিউজ সাবস্ক্রাইবার বাড়বে সব কিছুই থাম্বনেলের ওপর ডিপেন্ড করে। তো হ্যাঁ গাইজ, আমি সত্যি বলছি, সব কিছু থাম্বনেলের ওপরই ডিলে মানে ডিপেন্ড করে। তো তোমরা কিভাবে, যেমন আছে Manoj the YouTube channel, creator search Bangla, তারপরে উড়ন্ত টেক, ইউটিউব করবোই, এমন অনেক বড় বড় ইউটিউবারের চ্যানেল আছে। তো তারা এমনভাবে অসাধারণভাবে মানে থাম্বনেল বানায়, যেটা দেখলে প্লাব মানে প্রাব মানে পাবলিক ওই থাম্বনেলটার ও মানে দেখেই তাদের থাম্বনেলটা পছন্দ হয়ে যায়। আর বলে কি হবে কি হবে, যেমন বলে দিল থাম্বনেলটা একটা ছবি দিয়ে বলে দিল যে এই ভিডিওতে ক্লিক করলেই চার হাজার ঘন্টার ওয়াচ টাইম দুই মিনিটে পড়ুন। তো এটা দেখে পাবলিক ক্লিক করবে, আর ক্লিক করার পরেই ওই ভিডিওটার মধ্যে কন্টেন্টটাও ওদের ভালো হয়, তো ভিডিওটা পুরো ওয়াচ করে আর ওটা থেকে ওদের ভিউজ আসে। তো গাইজ, তোমাদেরকে একদম same to same Manoj De YouTube channel হোক আর যত বড় ইউটিউবারই হোক, তাদের মতোই তোমাদেরকে আজকে আমি থাম্বনেল বানা মানে বানিয়ে দেখাবো। তো চলো থাম্বনেল বানিয়ে দেখাচ্ছি। তো মোবাইলের হোম স্ক্রিনে যাওয়া যাক। তো হ্যাঁ গাইজ, দেখতেই পাচ্ছ আমি মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তো তোমাদেরকে কি করতে হবে, সবার প্রথমে গুগল প্লে স্টোরে যেতে হবে। তো তোমরা গুগল প্লে স্টোরে আসলে এখানে সার্চে ক্লিক করে দেখবে পিক্সেলার বা পিক্সার্ট বলে কিছু একটা ক্লিক করে দিবে, তখনই তোমাদের সামনে এমনই একটা অ্যাপ আসবে। তো একদম সেম টু সেম এমনই অ্যাপ আসবে। আমি এটাকে ইনস্টল করে রেখেছি, তাই এখানে ওপেন দেখাচ্ছে। তো এটাকে আমি ওপেন করব। ওপেন করার পর এখানে ওকেতে ক্লিক করব। দাঁড়াও, এখানে কিছু আমি থাম্বনেল বানিয়েছিলাম, তো এগুলোকে ডিলিট করে দিই। দাঁড়াও দাঁড়াও অল্প, হ্যাঁ। তো তোমাদেরকে কি করতে হবে, সবার প্রথমে তোমাদেরকে এই থ্রি ডটে ক্লিক করতে হবে। এদিকে সবার প্রথমে তোমরা থ্রি ডটে ক্লিক করবে, তারপরে এখানে কি দেখাবে, এখানে দেখাবে ইমেজ, ইমেজ সাইজ। তোমাদেরকে কি করতে হবে, এই ইমেজ সাইজের ওপর ক্লিক করতে হবে। তারপরে দেখো এখানে আমি দিয়ে রেখেছি যেমন দুই পাঁচ সিক্স জিরো আর এদিকে ওয়ান ফোর ফোর জিরো। তো এটাকে তোমাদেরকে করে নিতে হবে। মানে এটা এটা তোমরা করলে কি হবে, তোমাদের যে ইউটিউবের যে থাম্বনেল সেই সাইজের এমনই হয়ে যাবে, একদম সেম টু সেম এমন। আর না হলে এরকম লম্বা এরকম হবে, এরকম। তো তোমরা এমন করে নেবে। তারপরে তোমরা কি করবে, এখানে দেখো নিচে এদিকে একটা অপশান আছে, তো তোমরা এই অপশানটায় ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা এখানে এদিকে এদিকে কালার সিলেক্ট করতে পারবে। এই যে এই অপশানটায় ক্লিক করবে, তো এই অপশানটায় ক্লিক করার পরে এইখানে দেখবে কালার, কালার লেখা আছে। তো এইখানে ক্লিক করার পর তোমরা এইখানে এই কালারটাও নিতে পারো, এটাও নিতে পারো, আবার এটাও নিতে পারো। এই যে আমি যেমন এটা নিয়েছিলাম, এটাও নিতে পারো। তো তোমাদের যেমন খুশি তোমরা তেমন কালার নিতে পারো। আবার তোমার যদি তেমন কালার পছন্দ না পছন্দ না হয় তাহলে তোমরা কি করবে, এই এইটার উপরে ক্লিক করবে, জাস্ট এইটা উপরেরটা, এটার উপর ক্লিক করার পর এই যে এক রকমের কালার দিতে পারো। যদি এবার তাহলে এটা যদি পছন্দ না হয় তাহলে এখান থেকে তোমরা সিলেক্ট করতে পারো, এইখানে ক্লিক করে, এই যে দাঁড়াও দেখাচ্ছি, এইখানে ক্লিক করে। তো আমি যেমন এগুলো কালার নিব না, আমি এই কালারটাই, এই কালারটা ভালো লাগছে তো আমি এই কালারটা নিয়ে নিব। তারপরে এই কালারটা সিলেক্ট করার পর তোমরা কি করবে, তোমাদের যেটা করতে হবে এখানে তোমাদের একটা ফটো দিতে হবে। তো ফটো দেওয়ার জন্য কি করতে হবে, এই প্লাস আইকনে ক্লিক করতে হবে। যেমন আমি ক্লিক করে দিলাম প্লাস আইকন। তারপরে এখানে আছে ফ্রম গ্যালারি, ফ্রম গ্যালারির উপরে ক্লিক করে দিলাম। তারপরে তোমাদের গ্যালারিতে যে কোনো ফটো আছে সেটাই নিয়ে নিবে। যখন আমি এই ফটোটা নিয়ে নিব এখানে, এই ফটোটা, তো এই ফটোটা নিয়ে নিলাম। তো গাইস তোমাদেরও যদি এরকম পিছনের এরকম আমার মতো ফটো না থাকে তো সেটাও আমি এই ভিডিওতে সব কিছু শিখিয়ে দিব। যেমন এইটাকে আমি এততে রেখে এখানে জাস্ট এখানে এতটুকু লাগিয়ে দিব। তো এটা লাগানোর পর এটার মধ্যে আমি ইমেজ মানে ই করব। তো তার জন্য কি করতে হবে, তোমাদেরকে এই তিন নাম্বার অপশানে আসতে হবে। তিন নাম্বার অপশানে আসার পর কী করতে হবে, স্ক্রল করবে, স্ক্রল স্ক্রল করবে, তখনই তোমাদের সামনে এমন একটা ইন্টারফেস আসবে। তো এটার উপর ক্লিক করে দিবে। ক্লিক করে দেওয়ার পর এটাকে এনেবেল করে দিবে। তারপরে তোমরা কি করবে, তোমাদের যে কোনো কালার রাখতে পারো, যেমন হলুদ, এই যে হলুদ, যেমন আমি সবুজ রেখেছি, সবুজ রেখে এই যে এই এইটাকে বাড়িয়ে দিব। এই যে দেখো দেখতে পাচ্ছ, এটাকে বাড়িয়ে দিলে এই যেমন হয়ে যাচ্ছে। সবুজ ভালো লাগছে না, হলুদও ভালো লাগছে না, এই যে এই কালারটা ভালো লাগছে আমার কাছে। তো দাঁড়াও আমি অন্য কালার দিব, এই কালারটা ভালো লাগছে না আমার কাছে। যেমন আমি এই কালারটাই তোমার দেখার জন্য এই কালারটা নিয়ে নিলাম। নেওয়ার পর এখানে রাইটে ক্লিক করে এটা হয়ে গেল। তারপরে কি করতে হবে, তারপরে তোমাদের এইখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর তোমাদেরকে এখানে টেক্সট বলে একটা লেখা আসছে, টেক্সটের উপর ক্লিক করতে হবে। তারপরে তোমাদেরকে কি করতে হবে, এডিট, এই পেন্সিল আইকনে ক্লিক করতে হবে। তারপরে এই লেখাটাকে এখান থেকে ই করে, যেমন আমি এখানে লিখব, যেমন এখানে আমি বাংলা করে নিই আগে, যেমন এখানে লিখব এক হাজার এক হাজার সাবস্ক্রাইবার, সাবস্ক্রাইবারটা বাংলায় লিখে নিই, এস ইউ বি, এই যে সাবস্ক্রাইব, এটা লিখে ওকেতে ক্লিক করবে। ওকেতে ক্লিক করার পর এই সাইজটাকে তোমরা এখানে টিপ করে এইভাবে বড় করে নিবে। যেমন এক হাজার সাবস্ক্রাইবার দিয়ে দিলাম এখানে। তারপর আবার এখানে কি করবে তোমরা, এই আবার ইমেজ ফটোতে ক্লিক করবে, তারপরে আবার এখানে টেক্সট চিহ্নটা আসবে, তারপরে আবার এখানে ক্লিক করবে, আবার এডিটে ক্লিক করবে, তারপরে এইটা কেটে দিয়ে এক হাজার সাবস্ক্রাইবার এখানে লিখে দিলাম two days, two day, D A Y, two day complete লিখে দিব, C O M P L, দাঁড়াও দাঁড়াও, টু ডেজ কমপ্লিট, হ্যাঁ C O M P C O M P L E P C O M P L E T complete, এই যে লেখা আসছে এখানে, এটাকে তোমরা নিয়ে নিয়ে এখানে বড় করে এখানে লাগিয়ে দেবে। এই যে এখানে আমার লাগানো হয়ে গেছে। তারপরে নিচে আরও জায়গা রয়েছে, তাই এখানে তোমরা দিয়ে দিতে পারো। দাঁড়াও, আবার তোমরা শ্যাডোর উপর ক্লিক করে আবার এখানে ক্লিক করে আবার এখানে ক্লিক করে টেক্সটটা কেটে দিবে। এখানে লিখে দিতে পারো হান্ড্রেড পারসেন্ট, তাহলে মানুষ ভিডিওটাতে তোমার ক্লিক করবে। তো এটা লিখে আবার এটাকে হালকা বড় করে দিয়ে এখানে লাগিয়ে দিবে। তো হয়ে গেল। তারপরে কি করতে হবে, তোমার এই কালারগুলো যদি তোমার এখানে যতগুলো কালার আছে এগুলো যদি ভালো না লাগে তো তোমরা কি করবে, তোমাদের জাস্ট তোমাদেরকে কিচ্ছু করতে হবে না, দাঁড়াও আমি দেখাচ্ছি তোমাদেরকে। তোমরা কি করবে, তোমরা এই, এই যে এই, এই অপশানটাতেই এই সাইডে এই সাইডে ক্লিক করতে থাকবে। এই সাইডে ক্লিক করার পর আবার তোমরা এই অপশানটা খুঁজে পেয়ে যাবে। আবার এই অপশানে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর এটা এনেবেল করবে। এনেবেল করে এই যে এলাকাটাকে এই কালারও করতে পারো, এই কালারও এই কালারও করতে পারো। যেমন আমি এই কালারটা দিব, দেওয়ার পরে এই কালারটা দিয়ে এই নিচের এটাকে বাড়িয়ে দিব। এই যে দেখো, এই যে তোমরা যেমন খুশি তেমন রাখতে পারো। আমার যেমন এটা ভালো লাগছে, আমি এটা দেখে রাইট চিহ্নে ক্লিক করে দিলাম। তারপরে আবার আমি এটার উপর ক্লিক করে এইটাও আমি দিব। তো এটাকে আমি এটাকে আমি হলুদ রাখবো, তাই এটা করে দিব। তারপরে হান্ড্রেড পারসেন্ট এইটার উপরে ক্লিক করে আবার এখানে এটাকে এনেবেল করে দিব। দেওয়ার পর এটাকে আমি এরকম রেখে দিলাম। তো থাম্বনেলটা মোটামুটি ভালোই দেখতে লাগছে, কিন্তু অতটাও না। তো এটা এটার মানে সাইডে আমি একটা অ্যারো দিয়ে দিব। তার জন্য এইখানে সবার প্রথমে তোমাদের কি করতে হবে, আবার প্লাস আইকনের উপরে ক্লিক করতে হবে। তারপরে এখানে দেখো লেখা আসছে একটা, এই যে এই এই অপশানটা, এই অপশানটায় ক্লিক করে দিলে এটা তোমরা মাপ মতো নিয়ে নিবে। আমি যেমন এইখানে এই হান্ড্রেডের উপর দিব, তার জন্য আমি এটার মাপ মতো নিয়ে নিচ্ছি, একদম মাপ মতো নিয়ে নিতে হবে। এই যে মাপ মতো নিয়ে নিয়েছি। এটা নেওয়ার পর তোমরা কি করবে, এই নিচে স্ক্রল করবে, এই দিকে এদিকে স্ক্রল করবে, স্ক্রল করবে অনেক কি দেখতে পাবে, এরকমও রাখতে পারো, এরকমও। তারপরে এদিকে কালার আসবে, যেমন এটাকে হলুদ রাখতে চাও তো হলুদে ক্লিক করলে, ক্লিক করার পর এই যে এরকম আসলো, এই দাঁড়াও হলুদ আসলো, তো এটা এরকম থাকলো। তারপরে তোমরা কি করবে, দাঁড়াও অল্প দাঁড়াও। তো তখন তোমরা কি করবে, এই সাইডে আসবে, এই সাইডে আসার পর এরকম একটা চিহ্ন দেখতে পাবে, এটার উপর জাস্ট এইভাবে ক্লিক করবে। তো এই যে দেখো, দেখতে পাচ্ছ, যেমন আমার এগুলো ভাল লাগে না, এত বড় ভাল লাগে না, এতটুকু ভাল লাগছে। তো এতটুকু আমি নিয়ে নেওয়ার পর রাইট চিহ্নে ক্লিক করে এটাকে ভালো করে এখানে বসিয়ে দেবো। তো বসিয়ে দেওয়ার দেখছো থাম্বনেলটা কেমন হয়েছে। বসিয়ে দেওয়ার পর কি করব আমরা, এই যে দেখতেই পাচ্ছ থাম্বনেলটা।
থাম্বনেলটা কত অসাধারণ লাগছে দেখতে পাচ্ছ। তোমরা ধরো মনোজ দি ইউটিউব চ্যানেলের একটা ভিডিও দেখলে, সেটা থাম্বনেলটা দেখে দেখে তোমরা এখানে দিয়ে এখানে বানিয়ে ফেলতে পারবে, হান্ড্রেড পারসেন্ট বলতে পারি। তারপরে তোমরা কি করবে, এটাকে সেভ করার জন্য এইখানে যাবে, এইখানে গিয়ে নিচের অপশানটায় ক্লিক করবে, সেভ এ ইমেজ। এইখানে ক্লিক করে কি করবে, এই কাস্টম লেখা আছে এখানে, এইখানে ক্লিক করবে। ক্লিক করে এটাকে আলট্রাতে দিয়ে দিবে। দেওয়ার পর এইখানে ক্লিক করার পর এটা তোমার গ্যালারিতে চলে যাবে সেভ হয়ে একদম। তারপরে তোমরা কি, তোমাদেরকে যেটা দেখাতে চাইছি আমি সেটা হলো এই যে তোমাদেরকে দাঁড়াও দেখাচ্ছি, তোমরা পিছনের ব্যাকগ্রাউন্ড সরাতে পারো না, তার জন্য তোমাদের কি করতে হবে, এইটার উপর ক্লিক করতে হবে। এই অ্যাপটা, এই অ্যাপটার নামটা তোমরা দেখে নাও গাইস, অ্যাপটার নামটা এই যে এই অ্যাপটা, এই যে অ্যাপটা, এই অ্যাপটার নামটা তোমরা দেখে নাও। দেখে প্লে স্টোর থেকে এটা ইনস্টল করে এটার উপর জাস্ট এটার উপর জাস্ট ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পর তোমরা এই দুই নম্বর অপশানটাতে ক্লিক করবে, আমিও ক্লিক করে দিয়েছি। তারপরে তোমরা কী করবে, যেই ছবিটা তোমরা সরাতে চাও ব্যাকগ্রাউন্ড থেকে, যেমন আমার এখানে এরকম ব্যাকগ্রাউন্ড রিমুভ করার তো কোনো ছবি দেখতে পাচ্ছি না, দাঁড়াও দাঁড়াও গাইস। তো গাইস তোমরা দুই নম্বর অপশানটা ক্লিক করে দিবে। দেওয়ার পর নিচে যেমন তোমাদের যেই ছবিটা নিবে সেই ছবিটা, যেমন আমি এই ছবিটা নিব, তো এটার উপর জাস্ট ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর উপরে দেখবে একটা রাইট ডান চিহ্ন আছে, এই চিহ্নটার উপর আমরা ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস খুলতে পার খুলবে। তো তোমরা যদি এই সাইড থেকে এই করতে পারো তাহলে এই অপশানটায় ক্লিক করবে। এই অপশানটায় ক্লিক করে এই যে দাঁড়াও, এই যে এখান থেকে রিমুভ করতে পারো, এটাকে বাড়িয়েও এইভাবে এইভাবে রিমুভ করতে পারবে। আবার তোমরা যদি ভুল করে এই জায়গাটা কেটে গেল তো দেখতে ভাল লাগবে না, তার জন্য তোমরা কি করবে, এই যে অপশানটা আছে এই অপশানটার উপর ক্লিক করবে। ক্লিক করে দেওয়ার পর এই যে এটাকে আবার নিয়ে আসতে পারবে। আবার যদি তোমাদের পিছনের যত ব্যাকগ্রাউন্ড, এই যে এই সাইডের যত এগুলো এগুলো যদি পুরোপুরি সব সরিয়ে দিতে চাও তাহলে তোমরা কি করবে, এইটার উপর ক্লিক করবে। তারপরে অল্প লোডিং হবে, হালকা লোডিং হওয়ার পর এই যে দেখতে পাচ্ছ একদম সব কিছু ঠিক হয়ে গিয়েছে। তারপরে তোমরা ডানে ক্লিক করবে, তাহলে এটা তোমাদের সেভ হয়ে গ্যালারিতে চলে যাবে। তো গাইজ আশা করছি আজকের ভিডিওটা সবাই বুঝতে পেরেছো। তো এই ভিডিওটাকে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও নেক্সট ভিডিওর জন্য। তো এমনই সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও গাইজ। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই।